একই ব্যাসার্ধ নিয়ে বি কে কেন্দ্র করে আবার কি করব, দুইটি বৃত্তচাপ আঁকবো দুই পাশে। এখন একদিকের বৃত্তচাপ দুইটি সি বিন্দুতে, অপরদিকের বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এখন সি ডি যোগ করে দেবো, এভাবে দাগ দেবো।
প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সম্পাদ্য 1 নিয়ে, অর্থাৎ নির্দিষ্ট দৈর্ঘ্যের রেখাংশ আঁকতে হবে। তার মানে একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের রেখাংশ দেওয়া থাকবে, তার সমান করে আরেকটি রেখাংশ আমরা অঙ্কন করব।
তার আগে আমাদের জানতে হবে রেখাংশ কি। রেখাংশ কি সেটা জানতে হলে রেখাংশের বৈশিষ্ট্য কি সেটা দেখো। রেখাংশের দুইটি বৈশিষ্ট্য আমি লিখলাম। প্রথম হচ্ছে রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে এবং রেখাংশের দুইটি প্রান্ত বিন্দু আছে। তাহলে রেখাংশের দুইটি বৈশিষ্ট্য বলো। প্রথম বৈশিষ্ট্য কি? রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, অর্থাৎ ওটার একটা মাপ থাকবে, 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, একটা নির্দিষ্ট মাপ থাকবে, সেটা হলো দৈর্ঘ্য। এবং রেখাংশের দুইটি প্রান্ত বিন্দু, অর্থাৎ এক পাশে এ হলে আরেক পাশে বি হবে, তাই না? এখন আমাদের কাজ কি? নির্দিষ্ট দৈর্ঘ্যের রেখাংশ আঁকতে হবে। নির্দিষ্ট দৈর্ঘ্যের কি আঁকতে হবে? রেখাংশ আঁকতে হবে। ওটা হলো সাধারণ নির্বাচন। আর বিশেষ নির্বাচন কি? মনে করি আমাদের 6 সেন্টিমিটার, তোমাদের পাঠ্য বইতে আছে 4.7 সেন্টিমিটার, এটা পরীক্ষায় যে কোনো সময় চেঞ্জ হতে পারে, পরিবর্তন হতে পারে মান। মনে করি আমাদের 6 সেন্টিমিটার দৈর্ঘ্যের, 6 সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশ আঁকতে হবে। রুলারের সাহায্যে 6 সেন্টিমিটার দূরে দুইটি বিন্দু এ ও বি চিহ্নিত করি এবং সংযোগ রেখা আঁকি। এখন প্রথমে কিভাবে অঙ্কন করবে দেখো, এই 0 থেকে শুরু করে 6 পর্যন্ত আমরা নেব, 0 থেকে 6 পর্যন্ত আমরা নেব। এই যে দেখো, এই স্কেলটা বসালাম, স্কেল বসানোর পর আমরা মাপ নেব এই 0 থেকে 6, যেখানে 0 আছে এই 0, তার কাছ থেকে 6 পর্যন্ত আমরা মাপ নেব। ওকে, এই 0 থেকে 6 পর্যন্ত মাপ নেব, তাই না? যাতে এটা নড়াচড়া না করে, ওই মাপ নেওয়ার পর এটা নড়তে পারবে না আর। যদি বলে 4.7 সেন্টিমিটার মাপ নেন, তাহলে এই 0 থেকে 4-এ যাব, 4 এর পরে 5, এর মাঝখানে 5 এর আগে করে যেখানে আছে যে 4.5, তারপরে 4.6, 4.7, এতটুকু মাপ নেব, এতটুকু মাপ নেব যদি 4.7 বলে। মাপ নেওয়ার পর কি করবো, এখন আমি এটা রেখে দিলাম, 6 সেন্টিমিটার মাপ দিয়ে ওটা রেখে দিলাম। তারপর আসো নিজের ইচ্ছা মতো একটি রেখাংশ আঁকবো। দেখো সবাই, এই রেখাংশটা আমরা নিজের ইচ্ছা মতো আঁকবো। এটা কি কোনো মাপ আছে? নেই। প্রথমে একটি রেখাংশ আঁকলাম। এটা মনে করো একটি রেখাংশ, আমার ইচ্ছা মতো একটি রেখাংশ আমি আঁকলাম, এই রেখাংশটা অঙ্কন করলাম। এখন আমি এখানে এই বিন্দুটাকে এ ধরলাম, ধরলাম এ।
কিছুক্ষণ আগে আমি একটি কম্পাসের কাটা কম্পাস দিয়ে একটা মাপ নিয়েছিলাম না? এই মাপটা কতটুকু ছিল? 6 সেন্টিমিটার, তাই না? এখন কাটা কম্পাসের ওই একটি অগ্রভাগ জিরো দাগে স্থাপন করে প্রয়োজন মতো ফাঁকা করে আমি 6 সেন্টিমিটার একটি মাপ নিয়েছিলাম, সেটি এখন সাবধানে ওই এই বিন্দুতে বসাবো। দেখো, যেখানে এই বিন্দু আছে সেখানে আমি বসাবো, বসানোর পর এই পাশে এই দাগের উপরে কেটে নেব। এই তো কেটে নিলাম, অর্থাৎ এটা আমি বসালাম, বসানোর পরে এই পাশে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখানে একটা চিহ্নিত হবে না, একটা বিন্দু পাবো না আমরা? পাবো। কাটা কম্পাসটি সাবধানে তুলে এই বিন্দুতে বসালাম। এই বিন্দুতে বসানোর পর যখন আমি এই রেখাংশ বরাবর এভাবে অপর পাশে নিয়ে কাটা কম্পাস দিয়ে এভাবে বি বিন্দুতে আমি চিহ্নিত করলাম, যে দাগটা দিলাম এটা হলো চিহ্নিত করা, এখানে দেবো আমি বি। তাহলে দেখো তো তোমরা এই বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত যে রেখাংশটি পেয়েছি সেটা হলো 6 সেন্টিমিটার। যদি তুমি 4.7 অঙ্কন করো তাহলে 4.7 এর মাপ দিয়ে আঁকবে, 5 বললে 5 এর মাপ দিয়ে আঁকবে, পারবে? ওটা হলো কাটা কম্পাসের সাহায্যে। এখন আমি পেন্সিল কম্পাসের সাহায্যে কিভাবে আঁকবে সেটা শিখবো। এখন আমরা সম্পাদ্য 2 আলোচনা করব, অর্থাৎ প্রদত্ত রেখাংশের সমান করে রেখাংশ আঁকতে হবে। প্রদত্ত রেখাংশ বলতে একটি রেখাংশ দেয়া থাকবে, তার সমান করে আমরা আরেকটি রেখাংশ অঙ্কন করব। এবার আমরা রুলার এবং কম্পাসের সাহায্যে অঙ্কন করব, অর্থাৎ রুলার এবং কম্পাস ব্যবহার করে একটি রেখাংশের সমান করে কিভাবে আরেকটি রেখাংশ অঙ্কন করব তা আমরা এখন শিখব। এর জন্য প্রথমে আমরা কি করব, এবি একটি রেখাংশ অঙ্কন করব। দেখো প্রথমে আমাদের ইচ্ছে মতো এই রেখাংশের নাম হলো এবি, এই রেখাংশের নাম কি? এবি। দেখো এটা নিজের ইচ্ছা মতো একটি রেখাংশ অঙ্কন করলাম। এখন কি করব, পেন্সিল কম্পাসের কাটা, এই যে পেন্সিল কম্পাস, যে কম্পাসে একটা পেন্সিল থাকবে সেটা হলো পেন্সিল কম্পাস। এই পেন্সিল কম্পাসের কাটার দিকটা, কাটা মানে কাটা বলতে কোনটাকে বোঝায়, এই যে এই সাইডটা হলো কাটা, এটা হলো কাটা। পেন্সিল কম্পাসের কাটার দিকটা এই বিন্দুতে আর পেন্সিলের দিকটা বি বিন্দুতে। পেন্সিলের দিক মানে যেদিকে পেন্সিল থাকবে। পেন্সিল কম্পাসের কাটার দিকটা বসাবো আমরা এই বিন্দুতে, এখানে বসাবো কাটার দিকটা, আর পেন্সিলের দিকটা বি বিন্দুতে। দেখো এইটা মাপ নিলাম, এই মাপ নিলাম, এটার মাপ নিলাম। অর্থাৎ পেন্সিল কম্পাসের কাটা যেদিকে আছে এই কাটার দিকটা এই বিন্দুতে বসাবো, পেন্সিলের দিকটা বি বিন্দুতে বসাবো। এরপর কি করব, যে কোনো রশ্মি সিই, অর্থাৎ আমাদের সুবিধা মতো আরেকটি রশ্মি অঙ্কন করব। দেখো, যে কোনো রশ্মি, আমি আমার সুবিধা মতো আরেকটি রশ্মি অঙ্কন করলাম, ওটার নাম দিলাম ইএফও দিতে পারি কিংবা সিইও দিতে পারি, এটা আমাদের ইচ্ছা মতো। সিই, এটা আমাদের ইচ্ছা মতো আরেকটা রশ্মি অঙ্কন করলাম, এটার নাম দিলাম আমরা সিই। এখন কি করব? এই দেখো, যে কোনো রশ্মি সিই, সি কে কেন্দ্র করে কম্পাসের সাহায্যে ওই কম্পাসটা হাতে নেব, হাতে নিয়ে দেখো সি বিন্দু যেখানে আছে, যে জায়গায় সি বিন্দু রয়েছে সেখানে সি কে কেন্দ্র করে কম্পাসের সাহায্যে ওই এ বি যেটা এঁকেছি তার সমান করে এটা নিয়েছিলাম না, তাই এই সি বিন্দুতে বসিয়ে সি কে কেন্দ্র করে কম্পাসের সাহায্যে এ বি রেখাংশের সমান করে সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। অর্থাৎ সি বিন্দুতে আমি কম্পাসের কাটার দিকটা বসাবো, এখানে কাটার দিকটা বসাইলাম। তারপর ওই এ এবং বি এর মাপ নিয়ে এ বি যতটুকু ছিল ঠিক ততটুকু মাপ নিয়ে এখানে বসিয়ে এই পাশে একটি বৃত্তচাপ আঁকবো। কি আঁকবো? বৃত্তচাপ। এই বৃত্তচাপ যেটা অঙ্কন করছি সেই বৃত্তচাপটি সিই, সিই এটাকে একটা বিন্দুতে ছেদ করছে না, অর্থাৎ সিই রেখা যেটা ছিল এই সিই রেখা এটার উপর একটা বিন্দুতে ছেদ করছে না, করছে। এই বিন্দুর নাম দেব আমি ডি। কি নাম দেব? ডি। তাহলে দেখো তো এই সি এবং ডি, সি এবং ডি এই রেখাংশ এ বি রেখাংশের সমান, বুঝতে পেরেছো? অর্থাৎ এই সি ডি রেখাংশ এটি হবে এ বি রেখাংশের সমান। তাহলে কম্পাসের সাহায্যে আমরা অঙ্কন করতে পারবো? কম্পাসের সাহায্যে পারবো না? অবশ্যই পারবো। কিভাবে অঙ্কন করব? প্রথমে আমরা নিজের ইচ্ছা মতো, সুবিধা মতো, কোনো মাপ নেই, নিজের ইচ্ছা মতো আমি একটি কি আঁকবো? প্রথমে একটি রেখাংশ অঙ্কন করব। এই রেখাংশের সমান করে প্রথমে এখান থেকে মাপ নেব। এই মাপের সমান করে নেওয়ার পর কম্পাসটা রেখে দেব। রেখে দেওয়ার পর আমি আবার নিজের ইচ্ছা মতো, সুবিধা মতো কি রাখবো, যে কোনো একটি রশ্মি নেব। এভাবে দাগ দিয়ে নিজের সুবিধা মতো একটা রশ্মি অঙ্কন করব। অঙ্কন করার পর এটার একটা নাম দেব, EF ও দিতে পারি এটার নাম আমি, কিংবা সিই দিতে পারি, এটা আমার ইচ্ছে। তারপর সি কে কেন্দ্র করে যে রেখার যে রশ্মিটি অঙ্কন করব সেখানে এখানে কম্পাস বসাবো। কম্পাস বসানোর পর, কম্পাসটা এখানে বসানোর পর আগে যে মাপ নিয়েছি সেই মাপ দিয়ে এই কম্পাসটা এখানে বসিয়ে সিই রেখার উপরে এটা ঘোরাবো, এটা ঘোরাবো। ঘোরাইলে এই রেখাটিকে এটা ভাগ করবে। একটা বৃত্তচাপ যখন অঙ্কন করব তখন একটা রেখা দিয়ে এটাকে ছেদ করে ফেলবে, এটাকে বলা হয় ছেদ করা। ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে সিডি যেটা পেয়েছো সেটা আগের এবি সমান। এটা যদি 5 হয় এটাও 5 হবে, ওটা 8 হলে এটাও 8 হবে, ঠিক না? তাহলে কি লিখবে? প্রদত্ত রেখাংশের সমান করে একটি রেখাংশ অঙ্কন করা হলো। এই রেখাংশটি যতটুকু হবে এই রেখাংশটি ততটুকু হবে। ক্লিয়ার?
এখন আমরা সম্পাদ্য 3 আলোচনা করব। সাধারণ নির্বাচন, অর্থাৎ যেটা প্রশ্ন থাকবে, একটি নির্দিষ্ট রেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে। সমদ্বিখণ্ডিত এ কথার অর্থ কি জানো? সম অর্থ সমান, দ্বি অর্থ দুই, খণ্ডিত অর্থ ভাগ করা। সমদ্বিখণ্ডিত অর্থ হলো সমান দুই ভাগে ভাগ করা। আবার বলো, সমান দুই ভাগে ভাগ করা। সম অর্থ সমান, দ্বি অর্থ দুই, খণ্ডিত অর্থ ভাগ করা, বিভক্ত করা। অর্থাৎ একটি নির্দিষ্ট রেখাংশ দেয়া থাকবে, সেটাকে সমান দুই ভাগে কিভাবে ভাগ করতে হবে সেটি আমরা শিখব। বিশেষ নির্বাচন, মনে করি এবি একটি নির্দিষ্ট রেখাংশ, একে সমদ্বিখণ্ডিত করতে হবে। অর্থাৎ আমরা প্রথমে একটি রেখাংশ অঙ্কন করব, সেটার নাম হবে AB। Suppose এই রেখাংশ অঙ্কন করলাম, এটার নাম এবি। এটার নাম কি? এবি। আমি দিলাম এটার নাম এ, এটার নাম বি দিলাম। এখন আমাদের কাজ থাকবে এটাকে দুই ভাগে ভাগ করা। কি করা? দুই ভাগে ভাগ করা। এই এবি এই রেখাংশকে কিভাবে দুই ভাগে ভাগ করব সেটা আমরা এখন শিখব। প্রথমে এ কে কেন্দ্র করে এবি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে কি করব, এই উভয় পাশে এবি এর দুই পাশে দুইটি বৃত্তচাপ আঁকবো। দেখো, প্রথমে একে কেন্দ্র করে, একে কেন্দ্র করে এই কথার অর্থ হলো এই এ বিন্দুতে বসিয়ে এখানে বসাবো, এখানে বসিয়ে এবি এর সমান, সমান কতটুকু? সমান কিংবা অর্ধেকের বেশি, এই যে অর্ধেক তারও বেশি, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই পাশে একটি, এই পাশে একটি, অর্থাৎ এবি এর উভয় পাশে দুই পাশে দুইটি বৃত্তচাপ আঁকবো। ক্লিয়ার? আমি আবারও বলি, একে কেন্দ্র করে এবি এর অর্ধেকের বেশি, অর্ধেক অতটুকু না, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এবি এর উভয় পাশে দুই পাশে দুইটি বৃত্তচাপ আঁকবো। ঠিক আছে? আবার বি কে কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধ নিয়ে আগে যতটুকু মাপ নিয়েছিলাম ঠিক ততটুকু, ওটা বাড়তেও পারবে না কমতেও পারবে না। আবার দেখো, এই বি কে কেন্দ্র করে এখানে বসিয়ে বি কে কেন্দ্র করে আগে যতটুকু নিয়েছিলাম ঠিক ততটুকু। আবার দেখো, বি কে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে এবি এর উভয় পাশে আবার দুইটি বৃত্তচাপ আঁকি, ঠিক না? এখন বৃত্তচাপগুলো পরস্পর কি কি বিন্দুতে ছেদ করেছে দেখো, এই যে এখানে দুইটি বৃত্তচাপ না, এই উভয় ছেদ করলো একটা বিন্দু, এটার নাম দেবো সি। আবার এদিকে এই যে দুইটি পরস্পর ছেদ করেছে, ওটার নাম দেব ডি। কাজে এখন আমি সি এবং ডি যোগ করে দেব। সি এবং ডি কি করব? যোগ করব। এই যে দেখো, এই সি এর সাথে ডি যোগ করে দেবো আমি এখন, এই বিন্দু এবং এই বিন্দু, এই দুইটা বিন্দু যোগ করে দেব, এই যোগ করে দিলাম। তাহলে <clears throat> C এবং ডি যোগ করলাম, ঠিক আছে? এই যে এই বিন্দু, এটা হচ্ছে ডি বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু। তাহলে সি এবং ডি যোগ করলাম। সি ডি যোগ করার পর এই সি ডি রেখাংশ এটি এই এ বি রেখাংশকে একটা বিন্দুতে ছেদ করে, এটার নাম হচ্ছে ও বিন্দু। তুমি দিতে পারো এম বিন্দু বা পি বিন্দু, তোমার ইচ্ছে। তাহলে এই এ বি রেখাংশ এটি ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে, দুই ভাগে বিভক্ত হয়েছে। কিভাবে বুঝবে দুই ভাগে বিভক্ত হয়েছে এটা কিভাবে বুঝবে? দেখো, অর্থাৎ এই উ থেকে এই পর্যন্ত এতটুকু অর্ধেক, আবার উ থেকে বি পর্যন্ত এদিকে অর্ধেক, ঠিক না? প্রথমে আমি নিজের মতো একটি রেখাংশ অঙ্কন করেছি এবি, সেটা এখন উ থেকে এ পর্যন্ত অর্ধেক, আবার উ থেকে বি, উ বি এটা অর্ধেক, ঠিক না? অর্ধেক অর্ধেক, মানে দুই ভাগে ভাগ হয়েছে না, এই পাশে অর্ধেক, এই পাশে অর্ধেক। আমার কাজ ছিল এবি রেখাংশ এটাকে সমান দুই ভাগে ভাগ করা। বুঝতে পেরেছো? সমদ্বিখণ্ডিত হয়েছে না? এখন কিভাবে করব? প্রথমে নিজের মতো করে এবি রেখাংশ আঁকবো, এরপর এ কে কেন্দ্র করে এবি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এবি এর উভয় পাশে দুই পাশে দুইটি বৃত্তচাপ আঁকবো। আবার একই ব্যাসার্ধ নিয়ে বি কে কেন্দ্র করে আবার কি করব? দুইটি বৃত্তচাপ আঁকবো দুই পাশে। এখন একদিকের বৃত্তচাপ দুইটি সি বিন্দুতে, অপরদিকের বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এখন সিডি যোগ করে দেবো, এভাবে দাগ দেবো স্কেল দিয়ে। সিডি যখন যোগ করব বিন্দু বিন্দু মিলতে হবে। তাহলে এই সিডি যোগ করার পর সিডি এই রেখাংশ এটি এবি রেখাংশকে একটা বিন্দুতে ছেদ করছে না, এটার নাম দিলাম ও বিন্দু, না হয় এখানে নাম দিলাম আমি কি কিউ অথবা এক্স, যে কোনো একটা বিন্দু দিলাম। তাহলে এবি রেখাংশ ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে, মানে সমান দুই ভাগে ভাগ হয়েছে। বুঝতে পেরেছো? পারবে?